আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাটির চুলায় ভাপা পিঠা তৈরি করার রেসিপিটা শেয়ার করব। এই পিঠাটা আমার মামানি তৈরি করেছে। আর শীতকাল মানেই হচ্ছে মাস্ট এই ভাপা পিঠাটা লাগবে। ভাপা পিঠাটা বানানো একেবারেই সহজ। আজকে দুইভাবে আপনাদের সাথে ভাপা পিঠার রেসিপিটা শেয়ার করব। একটা হচ্ছে গুড় দিয়ে ভাপা পিঠা, আর একটা হচ্ছে লবণের ভাপা পিঠা। শুরু থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা ফলো করবেন। আশা করছি আপনাদেরও একেবারে পারফেক্ট একটা ভাপা পিঠা তৈরি হবে। প্রথমে একটা বলের মধ্যে আছে 2 কেজির উপরে চালের গুঁড়ো। তারপরে এই চালের গুঁড়োটার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো করে দিয়ে দিবেন। তারপরে এখানে দিয়ে দিতে হবে নর্মাল পানি। পানিটা একেবারে দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে। তারপরে এটা দিয়ে একটা গোলা বানিয়ে নিতে হবে, আর গোলাটা কিন্তু ঝরঝরে করতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একেবারে সব পানি ঢেলে দেওয়া হচ্ছে না, একটু একটু করে পানি দিয়ে এটাকে একেবারে ঝরঝরে করে নেওয়া হচ্ছে। চালের গুঁড়ো পরিমাণটা কিন্তু এখানে বেশি নেওয়া হয়েছে, কারণ মানুষ যেহেতু বেশি ছিল। আপনারা যদি নিজেদের বাসার জন্য তৈরি করে থাকেন তাহলে 3 কাপ অথবা 4 কাপ এই চালের গুঁড়োটা নিলেই হয়ে যাবে। তো এখানে একেবারে ঝরঝরে করে এই চালের গুঁড়োটাকে মেখে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা যদি শুকনো চালের গুঁড়ো দিয়ে বানান তাহলে পানি দিয়ে গুলে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে পারেন 1 ঘন্টার জন্য, তারপরে চেলে নেবেন। এরকম হাত দিয়ে মেখে এটাকে 1 ঘন্টার জন্য অবশ্যই রেস্টে রাখতে হবে। এখানে আমার এই চালের গুঁড়োটাকে মাখা হয়ে গিয়েছে। একসাথে করে চাপ দিলে মুঠো হয়ে যাচ্ছে আর চাপ দিলে ভেঙে যাচ্ছে, তাহলে বুঝবেন এটা পারফেক্টভাবে রেডি। এটা হয়ে যাওয়ার পর এখানে আরেকটা বলের মধ্যে কিছুটা চালের গুঁড়ো আলাদা করে নিয়েছে মামানি। এখানে আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছে, আপনারা দেখতেই পারছেন। এই চালের গুঁড়োর মধ্যে পানিটা বেশি দিলে এটা একটু মোটা হবে, আর যদি কম করে দেন পানিটা তাহলে কিন্তু এটা চিকন হবে, মানে দানাগুলো একটু চিকন আর মোটা হবে আর কি। এই পিঠার গোলাটাকে পারফেক্টভাবে রেডি করে নেওয়ার পর এখন একটা ছাঁকনির সাহায্যে এই গোলাটাকে ভালোভাবে চেলে নিতে হবে। আপনারা চাইলে এরকম দেখে ছাঁকনিও নিতে পারেন অথবা ছোট ছিদ্রযুক্ত ছাঁকনিও নিতে পারেন। অল্প অল্প করে এগুলোকে দিয়ে চেলে নিতে হবে এরকম ঝরঝরেভাবে। এখন যে এই চালের গুঁড়িটা চাললাম এর মধ্যে কিন্তু পানির পরিমাণটা সামান্য একটু বেশি ছিল। তারপরে দেখাচ্ছি এখন এটা, এর মধ্যে পানির পরিমাণটা কম দেওয়া হয়েছিল। এখন এটাকেও ভালোভাবে চেলে নেওয়া হচ্ছে। আর যে গুঁড়িটার মধ্যে পানির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছিল সেটা দিয়ে বানানো হবে লবণের ভাপা পিঠা, যেটা সবজি অথবা যে কোনো কিছুর সাথে খেতে অনেক বেশি মজার লাগবে, অথবা যে কোনো গুস্তের ঝোলের সাথেও। এখন চলে যাচ্ছি পিঠা তৈরি করা দেখতে। এখানে মামানি একটা প্লাস্টিকের বাটি নিয়েছে, আপনারা চাইলে যে কোনো সাইজের বাটি নিতে পারেন, স্টিলের হোক বা প্লাস্টিকের। তো এর মধ্যে দিয়ে দিয়েছে প্রথমে চালের গুঁড়া, তারপরে দিয়ে দিয়েছে এখানে গুড়। এখানে মামানি দিয়েছিল পাটালি গুড়, আপনারা যে কোনো ধরনের গুড় দিতে পারেন। তারপরে উপরে দিয়ে দিয়েছিল কোরানো নারকেল, তারপরে উপরে আবারও চালের গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। এই চালের গুঁড়োর মধ্যে কিন্তু পানির পরিমাণটা একটু কম ছিল, এটা দিয়ে গুড়ের পিঠা বানানো হচ্ছে।
এখন একটা নেট নিয়ে বাটির উপরে দিয়ে দিয়েছে। তারপরে এখানে ঢাকনার উপর দিয়ে দিচ্ছে এই পিঠাটা। এখানে মূলত মাটির ঢাকনা নিয়েছে, যেটার মাঝখানের অংশ ভেঙে দেওয়া হয়েছে পিঠাটা তৈরি করার জন্য। তারপরে এই পাতিলে আগের থেকে পানিটা ফুটিয়ে নিয়েছিল। তারপরে উপর থেকে বাটিটা উঠিয়ে নেওয়ার পর নেটটা ভালোভাবে ঠিক করে দেওয়ার পর তারপর উপরে একটা স্টিলের ঢাকনা দিয়ে দেওয়া হলো। তারপরে এই 3 মিনিট কোনোভাবে এই ঢাকনাটা খোলা যাবে না। 3 মিনিট পর সুন্দরভাবে একটা খুন্তির সাহায্যে এই পিঠাটা নামিয়ে নেওয়া হলো। মাটির চুলায় কিন্তু কিছুটা তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এখানে আরেকটা পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে, সেমভাবে কিন্তু সাইজে একটু ছোট। আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, গুড়ের পরিমাণটা কিন্তু একটু বেশি দিলে এই পিঠাটা কিন্তু ভেঙে যাবে, তাই এত বেশি দেওয়ার প্রয়োজন নেই। তারপর যে নেটটা দিয়ে এই পিঠাটাকে ভাপ দেওয়া হবে, প্রতিবার করার সময় এর আগে ভালোভাবে পানি দিয়ে এই নেটটাকে ধুয়ে নিতে হবে। তারপরে ভালোভাবে চিপে এই পানিটা ফেলে দিতে হবে। প্রত্যেকবার এই নেটটা ধোয়ার ফলে কিন্তু এই পিঠাটা লেগে আসবে না। এই ভাপা পিঠাটা হয়ে যাওয়ার পর কিন্তু তারপরে সুন্দরভাবে এই পিঠাটা খুলে আসবে। এখানে মামানি যেহেতু মাটির চুলায় করেছে, তাই 3 মিনিটের মধ্যেই এই পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। বাসার মধ্যে গ্যাসের চুলাও ছিল, কিন্তু আমরা এই মাটির চুলার মধ্যে করেছি, কারণ আমরা চেয়েছি একটু অন্যরকমভাবে এগুলো তৈরি করতে আর সেটা আপনাদের সাথে শেয়ার করতে। তো এখানে এই গুড়ের পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। তারপরে দেখুন এটার মামানি নামিয়ে নিচ্ছে। এটার মধ্যে গুড়টা একটু বেশি দেওয়া হয়েছিল, খেতে ভালোই ছিল। আবার অত বেশি দেওয়া যাবে না, না হলে কিন্তু এটা ভেঙে যাবে। আপনারা চাইলে উপরে চালের গুঁড়িটা না দিয়ে উপরে এই গুড় অথবা নারকেলটাও দিতে পারেন। তারপরে ভাপে বসিয়ে দিতে পারেন। তারপরে এখানে করে নেওয়া হচ্ছে লবণের ভাপা পিঠা। এখানে গুড় অথবা নারকেল কোনোটাই দেওয়া হবে না, এটা মূলত সবজি অথবা তরকারির ঝোলের সাথে খাওয়ার জন্য। এই চালের গুঁড়িটার মধ্যে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছিল, এটা সেটাই। এটার দানাটা একটু মোটা টাইপের হবে আর কি। এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হবে। আপনাদেরকে এখানে ভেঙে একটা ছোট্ট একটা ক্লিপ দেখিয়ে দিলাম, দেখে হয়তো কিছুটা বুঝতে পারছেন কীরকম হবে। তারপরে এটা ভাপে বসিয়ে দেওয়ার পর এটা কিছুক্ষণ পর হয়ে গিয়েছে। এটা হতে বেশি টাইম লাগেনি, 3 মিনিটের মধ্যেই হয়ে গিয়েছে এগুলো। তারপরে এগুলোকে নামিয়ে নেওয়া হলো। গরমে ভাপা পিঠাটা শীতের দিনে কিন্তু অনেক মুখরোচক একটা খানা। শীতের সকালে সবাই মিলে পিঠা খেলে তো একেবারে জমে যায়। তো এখানে আপনাদেরকে গুড়ের পিঠাটাও ভেঙে দেখিয়ে দিলাম ভিতরে ঠিক কেমন হয়েছে। মাশাআল্লাহ দিলাম, মামানির সবগুলো পিঠাই অনেক সুন্দর হয়েছে। আর আপনারা এগুলো ফলো করে যদি আপনারা এরকম পিঠা বানিয়ে নিতে পারেন, আশা করছি আপনাদেরটাও এরকম ভালো হবে। আসলে অনেকে অনেক রকমভাবে করে থাকে, কিন্তু এরকমভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। আর এখন যেহেতু শীতকাল, টুকিটাকি অনেক পিঠাই আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আজকের জন্য এতটুকুই। তো দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।